আমরা একটা অদ্ভুত জিনিস খেয়াল করেছি যে সারা বিশ্ব থেকে বিভিন্ন যে প্রবাসী বাঙালিরা রয়েছেন তাদের মধ্যে একদম বেছে বেছে টাউড বাংলাদেশে নিয়ে এসেছিলেন গত পনেরো মাসে এই অন্তর্বর্তীকালী সরকারের প্রধান ডক্টর ইনুস এদের মানে কার কথা ছেড়ে কার কথা বলি কিন্তু আজকে যার কথা বলবো খুব ইন্টারেস্টিং তিনি হলেন অধ্যাপক ডক্টর আলী আমেরিকার একটা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক কিন্তু তার চেয়েও তার বেশি পরিচয় বাংলাদেশে একজন একজন বুদ্ধিজীবী হিসেবে কলাম লেখক হিসেবে একজন আলোচক হিসেবে এবং তিনি ঢাকা ইউনিভার্সিটিতে জার্নালিজম নিয়ে পড়েছিলেন তিনি কখনোই আইনজীবী ছিলেন না কিংবা সংবিধান বিষয়ে বিশেষজ্ঞ ছিলেন না কিন্তু আমরা মানে অবাক হয়ে লক্ষ্য করলাম যে বাংলাদেশে যে সংবিধান সংস্কার কমিটি করা হল তার চেয়ারপারসন করা হলো এই ডক্টর তার আগে ডক্টর শাহদিন মালিককে এই দায়িত্বটি দেওয়া হয়েছিল কিন্তু তিনি পাশ কাটিয়ে গিয়েছেন শাহদিন মালিক তিনি সংবিধান নিয়ে কাজ করেছেন তিনি বিশেষজ্ঞ তিনি একজন প্রবীণ আইনজীবী কিন্তু তিনি একটা ধুনখুন দিয়ে দায়িত্ব নেননি এই দায়িত্ব গিয়ে পড়েছে যে সংবিধানের তো সংবিধান কাটা ছাটার যেসব প্রস্তাব দিয়েছে সেটা নিয়ে না বলি এর পাশাপাশি আমরা একটা কমিশন দেখেছিলাম জাতীয় ঐক্যমত্য কমিশন যেখানে বিএনপি জামাত এনসিপি সাকি এরকম আরো কিছু ছোটখাটো পার্টি নিয়ে দেখলাম যে একটা মানে দেশের অধিকাংশ মানুষের প্রতিনিধিত্বহীন এই কমিশনটাকে নাম দিলেন জাতীয় ঐক্য কমিশন ঠিক আছে সেটা চেয়ারপারসন ইনুস ভাইস চেয়ারপারসন বা যাই বলি না কেন সেটা ছিল এই ডক্টর রিয়াজ তিনি প্রায় মাস ধরে এই বিভিন্ন পার্টির সাথে মিটিং করেছেন এবং আমি কেউ অবাক হয়ে গেছি যে আলি রিয়াজের মতো একটা ডাকে বিএনপির মতো একটা দল এবং বিএনপির সিনিয়র নেতারা এবং আরো বেশ কিছু সিনিয়র নেতারা মানে এই যে কমিউনিস্ট পার্টি টাটি যখনই দেখেছে একেবারে আ তু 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 অমনি তারা ছুটে চলে গেছে তো যাই হোক যে কথা বলছিলাম যে এই আলী সম্পর্কে আবার অনেক কিছু শোনা যায় দুই হাজার আঠারো সালের উনিশে ডিসেম্বর একটা পত্রিকায় তার বিরুদ্ধে এই সেক্সুয়াল অ্যাবিউজ এর অভিযোগ এনেছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন প্রাক্তন ছাত্রী রাজশাহীতে তার কাছে গিয়ে আলী রিয়াজ ঝাঁপিয়ে পড়েছিল এটা ডিটেলস আছে আমি আর ডিটেলসে যাব না এরপরে তিনি নাকি কিছুদিন ইংল্যান্ডে ছিলেন সেখানেও বিবিসিতে কর্মরত একজন জনপ্রিয় তরুণী এবং তিনি সংস্কৃতি কর্মীও তার সাথেও তিনি পরকীয়ার সম্পর্ক গড়ে তোলেন এবং সেই সেই তরুণীকে তিনি অনেক আশা ভরসা দেন বিয়ে করবেন কিন্তু আলটিমেটলি সেটা তিনি করেনি তিনি ইউএসএর এর নাকি ইউএসএ তে চলে গিয়েছিলেন পরবর্তীতে শোনা যায় যে সেই তরুণী মানসিক ভাবে এতটাই ভেঙে পড়েন এবং তিনি পরবর্তীতে মারা যান তো আমেরিকায় গিয়ে তিনি যেটা করেছেন যে তিনি আমেরিকান ডিপ স্টেটের সাথে একটা সম্পর্ক গড়ে তোলেন এবং দুই সাল থেকে বাংলাদেশে নিয়মিত তিনি প্রথম আলো এবং ডেইলি স্টারে কলাম লিখতেন এবং তার সব কলামের একটাই টার্গেট ছিল যে শেখ হাসিনা সরকারের সমালোচনা করা তিনি চ্যানেল আয়ের খুব পছন্দের একজন বুদ্ধিজীবী ছিলেন চ্যানেল আয়ের বিভিন্ন চ্যানেল আয় তাকে খুব প্রমোট করত। আর একজন খুব প্রমোট করতো তাকে তিনি হলো তৃতীয় মাত্রার সঞ্চালক জিল্লুর রহমান যার একটা এনজিও রয়েছে সেন্টার ফর গভর্নেন্স অ্যান্ড স্টাডিজ এরকম কিছু একটা এই সংস্থার নামে সোনার গায়ে এবং বিভিন্ন ফাইভ স্টার হোটেলে বা খুব এক্সপেন্সিভ ভেনুতে সরকার বিরোধী সেমিনার করা হতো এবং এইসব সেমিনারে একটা প্রায় রেগুলার মুখ ছিল এই ডক্টর আলী রিয়াজ তাকে আমেরিকা থেকে নিয়ে আসতেন তো এই যে বাংলাদেশের এই যে রেজিম চেঞ্জ হলো আমেরিকান ব্যাক্ট সেই রেজিম চেঞ্জের অন্যতম ভূমিকা রেখেছিল এই মার্কিন পুতুল এই টাউট বাটপার এই ডক্টর আলী রিয়াজ আজকে যখন দ্বিতীয় মাত্রা জিল্লুর রহমান খুব বড় বড় কথা বলেন ডক্টর ইউনুসের সমালোচনা করেন আবার দেখবেন কিন্তু সব কথার মধ্যে একটা লাইন বলে শেখ হাসিনা গত পনেরো বছরের দেশের সব প্রতিষ্ঠান ধ্বংস করে ফেলছে এটা জিল্লুর সময় পেলেই বলেন তো এই জিল্লুর রহমান এখন ইনুসের সাথে সমালোচনা করেন কিন্তু ইনুসকে বসানো এই রেজিম চেঞ্জের সব ষড়যন্ত্রের অফ দ্য কি প্লেয়ার ছিলেন তো আলিরিয়াস প্রমোশন প্রমোট করার জন্য যারা যারা দায়ী জিল্লুর রহমান অনব দেব প্রথম আলো ডেইলি স্টার তো তাদের চরিত্র জানেনি তো সেই আলি রিয়াজ অবশেষে জুলাই সনদের নামে একটা মানে এমন একটা জিনিস প্রডিউস করছেন যে যেটা এখন সেই ঐক্য কমিশনের বড় দলগুলোই মানছে না বিএনপি মানতেছে না মাহমুদুর রহমান মান্নাকে দেখলাম মানতেছে না কমিউনিস্ট পার্টি মানতেছে না এবং তার আগে এই ঐক্যমত্ত কমিশন এই জুলাই সনদ যে প্রডিউস করার আগেই এটা আবার ঘটা করে সই কালেক্ট করা হয়েছে জুলাই সনদে স্বাক্ষর করেছেন কে কে স্বাক্ষর করেছেন বিএনপি স্বাক্ষর করেছেন জামাত আবার এনসিপি দেখেন মানে চালাকি করে তারা সই করেনি কিন্তু এনসিপি জামাত ইনুসেরা তো সব একই একই সূত্রে গাথা বিএনপিকে কে পুরা বলদ মানায় ফেলছে আর কি যখন সনদটা হাতে বসে বিএনপি দেখে যে এটা যারা বলছে তারা যা বলছে যা আলোচনা হয়েছে নোট অফ ডিসেন্ট হয়েছে এসব কিছু নাই খুবই মজার হলো যে এই জুলাই সনদ আপনি সই করছেন সুতরাং এটা বাস্তবায়ন করতে হবে আপনি যদি সংসদ নির্বাচনের পরে সংসদে যে এটা যদি বাস্তবায়ন না করা হয় দুইশো দিন পরে নাকি এটা স্বয়ংক্রিয়ভাবে সংবিধানে যুক্ত হয়ে যাবে পৃথিবীর কোন দেশে এটা শুনছেন তো আজকে আলী রিয়াজকে নিয়ে এত কথা বলবার কারণ হলো যে আজকে সকালে ঘুম থেকে উঠে দেখলাম ফেসবুকে একদম ছয়লাভ হয়ে গেছে যে একটা ছবি আসছে বিজনেস ক্লাসে বসে আছে আর একটা এয়ার রুটের ছবি দেওয়া যে আলী রিয়াজ গতকাল রাত তিনটায় কাতার এয়ারলাইন্সে বাংলাদেশ থেকে চলে গেছে তো আই ইউজ কনভিন্সড আমার শুধু একটু খটকা লেগেছে যে আমি জানি উনি পাঁচই নভেম্বর যাবে কিন্তু উনি তিন তারিখে চলে গেলেন ঘটনাটা কি একটু ঢাকায় খোঁজ নিলাম যে তিনি এখনো দেশ ত্যাগ করেননি এখনো পালিয়ে যাননি গতকাল যমুনায় তার সম্মানার্থে তার বিদায় উপলক্ষে একটি বিদায় সম্বর্ধনা দেওয়া হয়েছে সেখানে একটা ডিনারের আয়োজন করা হয়েছিল সেখানে ডাস্টবিন এবং সেই বিদায় অনুষ্ঠানটি একেবারে মানে চোখের জলে ডুবে গিয়েছিল বলা যায় মানে সেখানে সবাই কেঁদে এক ধরনের চোখের জলে এই আলী রিয়াজকে বিদায় দিয়েছে মানে তিনি এতদিন ছিলেন দেশের এত বড় একটা সর্বনাশ করলো কিন্তু যমুনায় এই যাত্রাপালা কিন্তু কালকে মঞ্চস্থ হয়েছে এবং সেখানে মানে পুরা অনুষ্ঠানে এমন একটা বিদায়ের সুর যে মনে হচ্ছে যে পুরা পুরো সরকারি মনে যাচ্ছে যেটা আমরা এখন শুনছি ধারণা করছি এবং সেখানে এই তুলসী গ্যাবার যে বাহরাইনে একত্রিশে অক্টোবর যে বক্তৃতাটা দিয়েছিলেন এবং আমেরিকার যে তার এই রেজিম চেঞ্জের কূটনীতি থেকে সরে এসেছে এই প্রসঙ্গে উঠেছিল এবং একজন বক্তা তিনি আলী চলে যাবেন বলে কাঁদছিলেন সেই ক্রন্দনরত অবস্থায় তিনি জিজ্ঞেস করছিলেন যে তুলসী গ্যাবার্ট এটা যে বলল এইটার আমাদের উপরে কি ইম্প্যাক্ট হবে এবং যেটা কালকে আমার সোর্স ওখানে ছিল এবং তারা বলছে যে অনেকের মধ্যে একজনের ভীতি কাজ করছে যে কখন চলে যেতে হয় কখন পালাতে হয় এবং কেউ কেউ বলেছেন যে আলী ভাগ্যবান যে যে কোনো একটা পরিবর্তনের আগেই সে পালিয়ে যেতে পারছে আজকে আলি রিয়াজের সম্মানার্থে আরেকটি ডিনার দিয়েছেন আরেক সংস্কার কমিশনের তিনি আবার অন্য একটা কমিশনের চেয়ারম্যান তিনিও মার্কিন নাগরিক এবং তাকে আপনারা সবাই চেনেন ডিপ এই সাথে জড়িত ছিল তার বাসায় আজকে এই আলী রিয়াজের ডিনার ইনভাইটেশন আছে এইটা শেষে তিনি হয়তো আগামীকাল আমি যেটা জানি যে পাঁচ তারিখে লিভ করবে যাই হোক তিনি খুব দ্রুত পালিয়ে যাচ্ছেন চলে যাচ্ছেন এবং তিনি প্রেস উইংকে বলেছেন তার প্রস্থানের ব্যাপারে যেন কোনো নিউজ না করা হয় এমন ভয় পাই সাথে গেছিলেন তখন নিউজ হয়েছিল প্রেস উইং নিউজ করেছিল এটা নিয়েও তিনি প্রেস উইংয়ের উপরে উষ্ণা প্রকাশ করেছেন তিনি আসলে পালিয়ে যেতে চান নীরবে গোপনে পালাতে চান তিনি সংবাদ মাধ্যমে জানিয়ে যেতে চান না এবং তিনি যাচ্ছেন তিনি প্রথম দিকের একজন আমি অবাক হব না যদি দেখি যে ইনুস শিবিরে পালানোর হিড়িক বেড়ে গেছে প্রিয় বন্ধুরা আজ এ পর্যন্তই ভালো থাকবেন সুস্থ থাকবেন তার চেয়েও জরুরি